রাজধানীর ওয়ারীর হাটখোলায় দুই ভাই হত্যা মামলায় সাভার থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারদের কাছ থেকে হত্যাকাণ্ডের আলামত ও দেশীয় অস্ত্র জব্দ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় ক্লাসিক রিয়েল এস্টেট কোম্পানি, জমির মালিক ও অন্য কারো যোগসাজশ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
রাজধানীর বুকে স্বপ্নের আবাসনের জন্য চোদ্দ লাখ টাকা জমা দিয়ে অপেক্ষা করতে হয়েছে দশ বছর। তারপরও কাঙ্ক্ষিত ফ্ল্যাট বুঝে না পেয়ে জমির মালিকের সঙ্গে তর্কে জড়িয়ে চোদ্দই আগস্ট প্রাণ হারান আপন দুই ভাই। ঘটনার পরদিন রাজধানীর ওয়ারীতে মামলা হলে তদন্তে নামে পুলিশ। শুক্রবার সাভারে অভিযান চালিয়ে জমির মালিক ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা হত্যাকাণ্ডে সংশ্লিষ্টতার কথা স্বীকার করেছে।
আলামিন মূলত চুক্তিবদ্ধ হয়েছে রিয়েল এস্টেট কোম্পানির সাথে, ল্যান্ড ওনারের সাথে হয়নি। সেক্ষেত্রে ল্যান্ড ওনারের কাছে গিয়ে তার এই সমস্যাটার কথা বলাতে বা সে দাবি করাতে ল্যান্ড ওনার ক্ষিপ্ত হয়ে অসৎ উদ্দেশ্যে এক পর্যায়ে তার দলবল নিয়ে তারপর ঝাঁপিয়ে পড়ে তাদের দুই ভাইয়ের উপরে এবং তাদেরকে চাইনিজ কুড়াল, ছুরি এবং ব্যাটন দিয়ে তীব্রভাবে আঘাত করে, ফলে তাদের মৃত্যু হয়। অস্ত্রগুলো ওগুলো আগে থেকে সেখানে ছিল এবং এটা তারা পরিকল্পিতভাবেই এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে।
পুলিশ আরও জানিয়েছে, দশ বছরেও ক্লাসিক রিয়াল এস্টেট কোম্পানির ফ্ল্যাট বুঝিয়ে না দেয়া এবং এক্ষেত্রে জমির মালিকের যোগসূত্র থাকায় তাদের বিরুদ্ধে প্রতারণার মামলা প্রক্রিয়াধীন।
আলামিন এর একটা চুক্তি হয়, একটা ফ্ল্যাট ক্রয় করবে, দু হাজার চোদ্দো সালে চুক্তি হয়। Real estate company, classic real estate কোম্পানির মালিক রিমনের সাথে চুক্তি হয় তার, কিন্তু রিমন এই ল্যান্ডে কোনো বিল্ডিং তৈরি করেনি, বরং সে অ্যাবসকন্ডিং অবস্থায় আছে।
ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কি না তা তদন্ত করা হচ্ছে। ওয়ারী বিভাগের উপপুলিশ কমিশনার বলেছেন, বিগত পরিস্থিতি কাটিয়ে জনগণের আস্থা ফেরাতে সচেষ্ট রয়েছে পুলিশ।
ওয়ারি ডিভিশনে কিছু অস্ত্র উদ্ধার আছে আমাদের, আমরা।
সবাইকে ধন্যবাদ।
Shahidullah Raju, Channel I, Dhaka.